আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হাদিস বলবো বুখারী শরীফের এক নম্বর অধ্যায়ের দুই নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা রাজিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাজিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট ওয়াহি কিরূপে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয়, এবং তা শেষ হতেই মালাক যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আয়েশা রাজিয়াল্লাহু আনহা বলেন, আমি তীব্র শীতের সময় ওয়াহি নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওয়াহি শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত।